হারভেস্টার মেশিনে ধান কাটার দারুণ একটা দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে ধান কাটছে হারভেস্টার machine. এই যে দেখেন কত দ্রুততম ভাবে ধান কেটে ফেলছে, ধান কেটে একবারে পরিষ্কার। দেখেন কত দ্রুততমভাবে ধান কাটছে harvester machine. আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন কত সুন্দরভাবে ধানগুলো কেটে ফেলছে, একবারে ধানগুলো কেটে সুন্দরভাবে গুছিয়ে রাখতেছে আর কি, আটি আটি বাঁধতে পারবে এরকমভাবে আর কি, কত সুন্দরভাবে ধানগুলো রেখে যাচ্ছে। দেখেন কত সুন্দরভাবে ধানগুলো কাটছে। এত সুন্দর করে মনে হয় একজন কৃষকও কাটতে পারে না, যত সুন্দর করে ধানগুলো গুছিয়ে রাখা হচ্ছে এখানে। দেখেন একাধারে ধান কাটছে, আবার সেই ধানটা যেন কৃষক আটি বাঁধতে পারে সেরকমভাবে গুছিয়ে গুছিয়ে রেখে যাচ্ছে কত সুন্দর করে। এমন দৃশ্য আসলে এরকম সময় দেখা যায় ধান কাটার মৌসুমে। এই যে সিলেটের হবিগঞ্জের মাধবপুর এলাকা থেকে আমি ভিডিওটি করছি। ধান কাটার মৌসুমে আসলে আসলে এরকম ধরনের ভিডিও দেখা যায় মাঠে মাঠে ফসলের ক্ষেতে, যেখানে ধানগুলো পাক ধরেছে, ধান কাটার সময় চলে এসেছে, ফসল ঘরে তোলার মৌসুমে এরকম ধরনের ভিডিও দেখা যায়। এই যে দেখেন কত সুন্দরভাবে ধানগুলো কাটা হচ্ছে এবং ধানগুলো কত সুন্দরভাবে গুছিয়ে রাখা হচ্ছে। একটু খেয়াল করি সবাই, দেখেন কত সুন্দরভাবে ধানগুলো কাটা হচ্ছে। আপনাদের কোন কোন এলাকায় এরকম দৃশ্য এখন দেখতে পান আমার এই ভিডিওতে একটু কমেন্ট করে আপনারা জানাবেন প্লিজ। দেখেন এই যে ফসলের টোটাল যে মাঠটা আছে, এই মাঠের ধানগুলো সবই হয়তো এই ধরনের মেশিন দিয়ে কাটা হবে। এটা একটা yanmar চায়না কোম্পানির একটা harvester machine. দেখেন ধানগুলো পড়ে আছে, নিচে পড়ে আছে, মাটির সাথে লুটিয়ে আছে বাতাসে, তারপরেও সেই ধানগুলো কত যত্ন সহকারে আর কি মেশিন দিয়ে কাটছে, এই হারভেস্টার machine দিয়ে। ওই যে দেখেন কত সতর্কতার সহিত কাটছে যেন ধানটি তার ধানগুলো ঝরে না যায়। এই দেখেন মুহূর্তের মধ্যে এইখানে কিন্তু প্রায় চার পাঁচ বিঘা জমির ধান এখানে কাটা শেষ। আপনাদেরকে একটু দেখাই, এই যে এই যে বিশাল মাঠ কিন্তু ফাঁকা করে ফেলে ফেলা হয়েছে এই যে হারভেস্টার machine দিয়ে। এই যে দেখেন ধানগুলো কত সুন্দরভাবে কাটা হচ্ছে এখানে। এই যে ধান কাটা শেষ, মুহূর্তের মধ্যে ধানগুলো কেটে ফেললো এই মেশিন দিয়ে।
হ্যাঁ।
এই যে ধান সব পরিষ্কার, যেটা কৃষকদের কাটতে সময় লাগতো কয়েক দিন সময় লাগতো, একজন কৃষকের পক্ষে কয়েকদিন সময় লাগতো, সেই ধানগুলো কিন্তু আসলে ও ধানগুলো তো আসলে মাড়াই করেও ফেলছে, সাথে সাথে ধানগুলো মাড়াই করা হয়ে গেছে। এই যে দেখেন ধান মাড়াইয়ের পরে এবার হচ্ছে এখানে ঢেলে দিচ্ছে। ধানগুলো কিন্তু সাথে সাথে মাড়াই করে ফেলছে। এটা তো এটা একটা আসলে অটোমেটিক মেশিন, যেটার মাধ্যমে ধান একাধারে কাটা হয়ে গেছে, সেই সাথে ধান মাড়াই করে ধানের যে বিচলিগুলো বা ধানের যে গাছগুলো অবশিষ্টাংশ রাখা হয়েছিল সেইগুলো আর কি এখন ধানগুলো নামানো হচ্ছে মেশিন থেকে। ধানগুলো মেশিনের যে স্টোরেজ আছে সেই স্টোরেজে জমা হয়েছিল, সেখান থেকে কিন্তু ধানগুলো এখন এই যে নামানো হচ্ছে। এই যে একটু খেয়াল করলে দেখতে পাবেন আপনারা। আর একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, সেই ধানগুলোই কিন্তু আসলে এখন এই যে নামাচ্ছে। দেখেন কত উন্নত প্রযুক্তি। এই কাজটা করতে গেলে আসলে ধানটা এখান থেকে কাটা লাগতো আগে, ধান কাটার পরে পরবর্তীতে ধান রোদে শুকিয়ে তারপরে হয়তো আবার পাওয়ার টিলার বা অন্য কোনো মাধ্যমে ধানগুলো মাড়াই করতে হতো। কিন্তু সেই কাজটা নিমিষের মধ্যেই করে দিল। এই যে শেষ, ধান কাটাও শেষ, ধান মাড়াই করাও শেষ। তো আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।